হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দিনা চলে এসেছি Dinus daily life থেকে। তো সেদিন ছিল রবিবার। প্রতি রবিবারই আমার একটু বের হওয়া হয়, কারণ সেদিন আমার হাজব্যান্ডের ডে অফ থাকে। তো আমরা প্রথমে বের হয়ে তালতলা গিয়েছিলাম। তালতলা গিয়ে অনেকটা সময় একসাথে সবাই আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করে কথা বলতে বলতে হঠাৎ করেই প্ল্যান হয়ে গেল পুরান ঢাকাতে হানিফ বিরিয়ানি খেতে যাব। তো যেই বলা সেই কাজ, সেখানে কথা বলতে বলতে ইনস্ট্যান্ট একটা উবার ডেকে নিয়েছি। আমরা সবাই মিলে এরপরে পুরান ঢাকার দিকে রওনা হয়েছি। সেদিন রাস্তায় তেমন একটা জ্যাম ছিল না, খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি, কারণ আমরা যখন রওনা দিয়েছি তখন প্রায় 10:30টা কিংবা 11টা বাজে, এরকম টাইম হবে। তো চলে এসেছি হানিফ বিরিয়ানির সামনে। দেখতেই পাচ্ছেন হানিফ বিরিয়ানির সামনে অল টাইম অনেক ভিড় থাকে, আর প্রচুর পরিমাণে সেদিন ভিড় ছিল ভিতরে। অনেক কষ্টে কোনোভাবে ভিতরে ঢুকতে পেরেছি। ভিতরে ঢুকিয়ে দেখি প্রতিটা টেবিল ফিল আপ হয়ে আছে। আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে প্রায় আধা ঘন্টা কিংবা 1 ঘন্টার মতো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, এত পরিমাণ গরম ছিল। এটা আমার অনেক আগের ব্লগ, এখন এডিট করতেছি। এখন তো শীত, তখন অনেক গরম ছিল, তো বুঝতেই পারছেন কোন সময় এই ভিডিওটা। তখন গরমকাল ছিল, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডা কোক খাচ্ছিলাম। এরপরে একটা টেবিল ফ্রি পেয়ে আমরা ওইখানে সবাই মিলে বসে পড়েছি। তারপর আমরা আমাদের অর্ডারটা দিয়ে ফেলেছি। অর্ডারটা দেওয়ার পর বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, আমাদের খাবার চলে এসেছে। এত পরিমাণে গরম ছিল, আপনারা ভাইয়ার দিকে ঠিকভাবে তাকালেই বুঝতে পারবেন ভাইয়া একদম ঘেমে গিয়েছে। আর ভাইয়া এখানে বলছিল যে আমরা আরেকটা যুদ্ধের পরে এই খাবারটা পেয়েছি, তার মানে বোঝাতে চেয়েছে যে অনেক কষ্টে এই খাবারটা আমরা পেয়েছি। এখন আমার হাজব্যান্ড বলতেছে কিভাবে খাবারটা পেয়েছে, মানে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। অনেকক্ষণ ওয়েট করার পরে খেতে পেয়ে আসলে আমরা সবাই অনেক খুশি হয়ে গিয়েছি। কিন্তু এত পরিমাণে গরম ছিল, গরমে আসলে তেমন তৃপ্তি করে খাওয়া যায় না। আমরা তেমন একটা তৃপ্তি করে তখন খেতে পারিনি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কারণেও অনেক বিরক্ত হয়ে গিয়েছি। এরপর সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে একটা কেকের দোকানে চলে এসেছি। আমরা তো বিরিয়ানি খেয়েছি, কিন্তু বাচ্চারা তো বিরিয়ানি খায়নি, তাই ওদেরকে কিছু খাওয়ানোর জন্য এই কেকের দোকানটাতে আসা। তাছাড়া ওইখানে অনেক বেশি গরম থাকায় বাচ্চারা অনেক অস্থির হয়ে গিয়েছে, তাই এই দোকানটাতে এসে বাচ্চাদের একটু ঠান্ডা করে আমরা চলে গিয়েছি পুরান ঢাকার বিখ্যাত মাঠা খেতে। এই দোকানটার মাঠা অনেক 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 মজা। আমরা যতবারই পুরান ঢাকাতে গিয়েছি এই মাঠাটা মাস্ট খেয়েছি। আর এই মাঠাটার অনেক রিভিউ আছে, আপনারা দেখে থাকলে জানবেন। ফুড আপি এখানে গিয়ে এই মাঠার রিভিউটা দিয়েছিল। এই মাঠাটা খুবই মজা। আপনারা যদি পুরান ঢাকাতে হানিফ বিরিয়ানি খেতে যান তাহলে এই মাঠাটা মাস্ট ট্রাই করবেন। মাঠাটা খুবই মজা, একদম মুখে লেগে থাকার মতো অবস্থা। এরপরে রচি ভাইয়া আমাদের জন্য কিছু মধু নিয়ে এসেছে, কারণ তখন তারা সুন্দরবনে গিয়েছিল ঘুরতে, সেখান থেকে মধু নিয়ে এসেছিল। তো এটা ছিল আমাদের জন্য গিফট। তো আজকে এখানেই থাকছে, দেখা হবে পরের কোনো ব্লগে। ভালো থাকবেন সবাই।